Hello everyone, good morning. আমি অনামিকা, আমার চ্যানেল Vibes with Anamika আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল একটা ব্লগ স্টার্ট করছি। আশা করি এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সকালবেলায় চলে এসেছি ছাদ বাগানে গাছ থেকে টমেটোগুলো তুলে নেওয়ার জন্য। আর আজকে আমার এই টমেটো গাছের লাস্ট হারভেস্ট বলতে পারেন। শীতের সব সবজি প্রায় শেষের পথে। এই টমেটো গাছগুলো থেকেও আজকে বাকি যে টমেটোগুলো ছিল সেগুলো তুলে নেব। এই গাছগুলোতে কিন্তু এবছরে বেশ ভালোই টমেটো হয়েছিল। টমেটোগুলো তো এখন তুলে নিচ্ছি, আর ভাবছি আজকে বিকেলবেলা গাছগুলো তুলে জায়গাটা পরিষ্কার করে মাটিটা ঠিকঠাক করে রাখবো, যাতে গরমের অন্য কোনো গাছ আমি এখানে লাগাতে পারি। আর দেখুন শেষবারের মতো কিন্তু গাছগুলো থেকে বেশ খানিকটা টমেটো পাওয়া গেল। আর এইদিকে পুঁইয়ের ডগাটা অনেকটা লম্বা হয়ে গেছে, এটাকে একটা সাপোর্ট দিয়ে দিলাম। আর তারপর নিচে সোজা চলে এসেছি বাগানে। আজকে সকালেই ভেবেছিলাম যে এঁচোড় রান্না করব, তো গাছ থেকে সেটাই পেরে নিতে এসেছি। আর একটা ভিডিওতে বোধহয় আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এবছর এই গাছটার এঁচোড়গুলো একদম নিচের দিকে হয়েছে, তাতে তো আমার বেশ সুবিধেই হয়েছে, রান্নার আগে একটা পেরে নিয়ে গেলেই হলো। আর এখানে আমি এঁচোড়গুলোকে দেখুন সেদ্ধ টেদ্ধ করে একদম ভেজে নিয়েছি, সাথে আলুও ভেজে নিয়েছি। আর এখানে আমি গ্রেভির জন্য একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। টক দই নিয়ে নিচ্ছি তিন চামচ, আর তার সাথে আমি দিয়ে দেবো হলুদের গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ দিয়ে দেবো আমি জিরের গুঁড়ো, আর এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো। আর সবশেষে দিয়ে দেবো আমি এক চামচ মতো এখানে মিট মশলা। এবার পুরোটা ভালোভাবে মিশিয়ে একটা ঠিক ব্যাটার তৈরি করে নেব। এটা আমি এঁচোড়ে দিচ্ছি ঠিকই, তবে এভাবে কিন্তু মাটন চিকেন সব রান্নাতেই দেওয়া যায়। হয়তো আপনারা অনেকে এভাবে ব্যবহার করে থাকেন, আমিও এভাবে ব্যবহার করি, তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। এটা এখন রেখে দেবো। আর এইদিকে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু একসাথে কিন্তু তেলে আমি ভেজে নিচ্ছি। এই রান্নাগুলো তো সব প্রায় একই রকম, আপনারা অনেকেই হয়তো এভাবেই রান্না করেন। সব প্রসেস প্রায় একই, ঘুরিয়ে ফিরিয়ে মশলা একটু এদিক এদিক করেই যা রান্নার ফ্লেভারটা চেঞ্জ হয়ে যায়, এই যা। যাই হোক, এটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এবার ভেজে রাখা আলু আর এঁচোড়টা দিয়ে দিচ্ছি। এঁচোড়টা তো একদম কচি ছিল, সেভাবে বীজ টিজ এখনও হয়নি, সেজন্য কাটতেও আমার খুব একটা অসুবিধা হয়নি। আর আমি এখানে টুকরোগুলো কিন্তু একটু বড় বড় রেখেছি ঠিকই, তবে সেদ্ধ করে নেওয়ার পর কিন্তু এখন এঁচোড়টা একদম নরম আছে, রান্না করতেও আমার দেখুন বেশি সময় আর লাগবে না, সেদ্ধ তো করাই আছে প্রায়। এবার একটু ভালোভাবে এই মশলাগুলোর সাথে মিশিয়ে নিয়ে তারপর আমি যে গ্রেভির জন্য একটা ব্যাটার তৈরি করে রেখেছিলাম সেটা ঢেলে দেব।
এবারে ব্যাটারটা আমি পুরোটাই এর মধ্যে ঢেলে দেব। তারপর নাড়াচাড়া করে আলু, কাঁঠাল সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। পাত্রের মধ্যে যেটুকু মশলা লেগেছিল তার মধ্যে আমি জল দিয়ে ভালো মতো গুলিয়ে কিন্তু এই জলটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। আমি খুব বেশি কিন্তু ঝোল রাখবো না, শুকনো শুকনো মতোই রান্না করবো, তাই অল্পই আমি এখানে জল দিচ্ছি। আর এবার নাড়াচাড়া করে আমি খানিকক্ষণের জন্য ঢেকে দেবো, যাতে এই ভাজা কাঁঠাল আর আলুর মধ্যে কিন্তু এই মশলার ফ্লেভারটা পুরোপুরি চলে যায়, সেজন্য নাড়াচাড়া করে আমি ঢেকে দিচ্ছি। আর কিছুক্ষণ পর দেখুন এই হলো রান্নাটার এখন অবস্থা, একদম ফুটে গেছে। ঘি দিয়ে দিচ্ছি। আর আমি তো বলেছিলাম যে ডালের সাথে খাওয়া হবে, শুকনো শুকনো রাখবো, তাই জন্য আর গ্রেভি বেশি রাখছি না। এটাকে নাড়াচাড়া করে নেবো। আর একদম দেখুন কাঁঠালটা আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার স্নান টান সেরে আমি যাচ্ছি নিচে বাগানে ফুল তোলার জন্য। আর এই নীল ফুলগুলো কিন্তু এই সময়টা একদম গাছ ভরে হয়ে থাকে, ভীষণ সুন্দর লাগে দেখতে। এই ধুত্রগুলোকে আপনাদের এরিয়ায় কী নামে জানে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি এখন পুজোটা দিয়ে নিচ্ছি। দুপুরের খাওয়া দাওয়া কিন্তু আমাদের বেশ খানিকক্ষণ আগে হয়ে গেছে। এখন বিকেলবেলা আমি ছাদে বসে আছি টফির সাথে।
আর এখন বিকেলের চায়ের সময় সবাইকে চা দেওয়া হয়ে গেছে, এখন আমিও এখানে বসে একটু শান্তি মতো চাটা খেয়ে নিচ্ছি। ভিডিওটাও এখানে শেষ করছি। নেক্সট আপনাদের সাথে দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না।